আমরা সকলেই জানি যে আগামীকাল 7 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা যারা সুপ্রিম কোর্টে যে রায়টা হয়েছিল গত 3 তারিখে, সেই রায়ে আমরা যেভাবে দেখেছি যে রায়টা আমাদের পুরোপুরি বিপক্ষে গেছে এবং বিচার ব্যবস্থার পক্ষে আঙুল তোলা বিষয় নয়, কিন্তু যে রায়টা যেটা হয়েছে সেটা কিন্তু পুরোপুরিভাবে সব কিছু ডেটা অ্যানালিসিস করে যে হয়েছে সেটা আমাদের মনে হচ্ছে না। কারণ অনেক তথ্য, যে তথ্যগুলো সিবিআই ক্লিয়ার করেছিল এবং এসএসসি বা স্টেট দিয়েছে, সেগুলো অ্যানালিসিস করলে আমাদের কিন্তু এই রায় দেখতে হতো না ঠিকঠাকভাবে অ্যানালিসিস হলে। সেটা কিন্তু এটা আমাদের কথা নয়, এটা বিভিন্ন লয়ারদের কিন্তু কথা। শুধু আমাদের লয়ার নয়, বিভিন্ন যে ক্যাটাগরির যে লয়ার ছিল সব লয়ারদের কিন্তু কথা, এবং সবাই কিন্তু হতাশ, সেটা আমরা সকলেই জানি। এবং সেই পরিস্থিতিতে আমরা এখন চাকরি হারা as per Supreme Court order, সেই জায়গায় দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আগামীকাল আমাদের সঙ্গে netaji indor stadium এ সাক্ষাৎকার করবেন। সেই মিটিংয়ের আয়োজন সম্পর্কে আমরা অলরেডি কম বেশি জানিয়েছি, বিভিন্ন ডিস্ট্রিক্ট মিটিংয়ে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে জানিয়েছি। এই মিটিংটাতে আপনারা যারা আমাদের সঙ্গে আছেন, যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং সমস্ত যারা যোগ্য আছেন গ্রুপ সিডি, তারাও আসুন, সমস্যা নেই। এবং এখানে বেশ কিছু প্রোটোকলের ব্যাপার আছে, আমরা সকলেই জানি সিএম সিকিউরিটির যে প্রোটোকলের ব্যাপার আছে, সেখান থেকে আমরা জানতে পারছি বিষয়টা। আমরা কিন্তু আগামীকাল ব্যাগ, জলের বোতল, এই সমস্ত জিনিস এবং বাচ্চা নিয়ে অডিটোরিয়ামে ঢুকতে পারবো না। আমরা কেবলমাত্র ফোন নিয়ে ঢুকতে পারবো। এবং আপনারা সকাল সকাল চলে আসবেন, সকাল 10টার মধ্যে কিন্তু এন্ট্রি গেট লক হয়ে যাবে, তারপরে কিন্তু এন্ট্রি নিতে পারবেন না। অলরেডি আমাদের শহীদ মিনারে ডকুমেন্ট ভেরিফিকেশান চলছে। আমাদের যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা আমাদের সঙ্গে আছেন তাদের ভেরিফিকেশান চলছে। একটা বিষয় বলে রাখি, যেহেতু কম টাইমের মধ্যে বিষয়গুলো ঘটেছে, যারা আসতে পারেননি তারা কিন্তু চিন্তা করবেন না, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। ওই যে আমাদের ভেরিফিকেশান যে কাজটা চলছে, সেটা আমাদের একটা ভেরিফিকেশান কুপন দেওয়া হচ্ছে, তারপরে এন্ট্রি পাসের যে গেট পাস যেটা আছে, সে গেট পাসটা প্রোভাইড করা হবে। যে গেট পাসটা দেখালে কিন্তু আমরা অডিটোরিয়ামে ঢুকতে পারবো। সেই গেট পাসটা আজকে যারা পাচ্ছেন নিয়ে যান। যদি কোনো কারণে না আসতে পারেন, চিন্তা করবেন না, আমাদের জেলা প্রতিনিধি যারা আছেন সবার কাছে কার্ড থাকবে। আপনারা আগামীকাল সকাল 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 চলে আসবেন। বুঝতে পারছেন 10টার মধ্যে গেট বন্ধ হয়ে যাবে, মানে কাজ অনেকটাই থাকবে এবং কার্ড দেওয়ার ব্যাপার আছে, তারপরে লাইন করে যাওয়ার বিষয় আছে। হ্যাঁ, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা সকাল সকাল চলে আসবেন, এখান থেকে এন্ট্রি পাস কিন্তু পাবেন। এমন মানে দুশ্চিন্তা করার দরকার নেই, এন্ট্রি পাস হয়তো আজকে না আসলে পাচ্ছেন না, এখন বিষয় নয়। আমরা চেষ্টা করছি আজকে যারা আসছেন সবাইকে তুলে দেওয়ার, তাহলে আমাদের ওয়ার্কলোডটা কমে যাবে, আপনারাও নিশ্চিন্ত হয়ে যাবেন। যারা কোনো কারণে আসতে পারছেন না বিভিন্ন এমার্জেন্সি বা ডিস্টেন্সের জন্য, তারা চিন্তা করবেন না, আগামীকাল সকাল সকাল চলে আসবেন, কার্ড পেয়ে যাবেন। আর জেলা নেতৃত্বর কাছে কন্ট্যাক্ট করুন, জেলা নেতৃত্বের কাছে কার্ডগুলো থাকবে, এন্ট্রি পাস পাবেন। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। আর এখানে আমরা আর একটা বিষয় যেটা জানতে পাচ্ছি বিভিন্ন জায়গার থেকে সূত্র মারফত, টেন্টেডরা নাকি আসবে, টেন্টেড টিচার বা নন টিচিং স্টাফ আছে, কিন্তু আমরা এখান থেকে যেটা জানতে পারছি ওনারা আশ্বাস দিয়েছেন টেন্টেডদের কিন্তু এখানে অ্যালাউ করা হচ্ছে না। ঠিক আছে, ওই জন্য বিভ্রান্ত হওয়ার দরকার নেই। আর একটা বিষয় শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গার থেকে কল আসছে বা ইয়ে হচ্ছে, যেটা বিষয় সেটা এসএসসি নাকি নোটিফিকেশান করছে এরকম একটা বিষয়, সেটাও কিন্তু ভুল খবর। এটা নিয়েও দুশ্চিন্তা আপাতত করার দরকার নেই। আমরা আগামীকাল দেখি আমাদের ম্যাডাম কী কী বিষয় দেখছেন, কারণ কোর্ট অর্ডারে অনেক প্রভিশন আছে আমরা জানি। ম্যাডামের নিশ্চয়ই সেই বিষয়গুলো নজরে থাকবে এবং আমাদের দিকে সেই ব্যবস্থা করবেন। ঠিক আছে,
হ্যাঁ, এখানে আমরা সবাই ওই জন্যই জড়ো হয়েছি এবং আমরা একটা এখানে জানতে পেরেছি। আর একটা সবচেয়ে কথা যে এখানে যে সমস্ত আমাদের টিচার আছে, হঠাৎ তো আমাদের মাথায় বজ্র নেমে এসছে, কিন্তু এটাও জেনে এসেছি যে কিছু কিছু জায়গায় ফেক নিউজ আসছে যে স্যালারি বন্ধ হয়ে যাবে। এখন পর্যন্ত ওরকম কোনো প্রভিশন নেই এবং বাকিটা তো নিশ্চয়ই কালকে সিএম ম্যাম বলবেন। এবং একটা কথা বারবার করে বলছে যে এখনও পর্যন্ত এই টার্মিনেশন প্রোটোকলের কিন্তু এখনও কোনো কিছু নিউজ নেই এবং স্যালারি স্টপেরও ব্যাপার নেই। এবং বাকিটা কালকে সিএম বলেই দিয়েছেন আমাদের মিনুবাবু টোটালটাই এন্টায়ারটা। তাহলে শুধু এটাই বলবো যে কালকে আসবেন সকাল সকাল এবং এখানে ম্যাম কি বলছেন সিএম ম্যাম, সেটা কালকে আমাদের এখানে বোঝা যাবে। নিশ্চয়ই উনি আমাদের কথা ভাববেন, কারণ আমরা সবাই আনটেন্টেড এবং অনেক ফেক নিউজ বিভিন্ন গ্রুপে ঘুরছে, সেইগুলোকে আমরা বিভ্রান্ত হবে না, এই কথাটা এখানে আমরা এসে জানতে পেরে গেছি। এবং আমার আরও সহকর্মীরা রয়েছে।
ঠিক আছে তাহলে।